তৃতীয়ার সন্ধ্যার সারা বাংলার সঙ্গে Paschim Bardhaman জেলার আরও উনিশটি দুর্গাপুজোর কলকাতা থেকে ভার্চুয়াল উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে ছিল বার্নপুরের রাধানগর অ্যাথলেটিক ক্লাবের পুজো প্যান্ডেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতা থেকে রাধানগর অ্যাথলেটিক ক্লাবের পূজা প্যান্ডেলের উদ্বোধন উপলক্ষে এক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। সেখানে রাজ্যের আইনমন্ত্রী ও শ্রমমন্ত্রী মলয় ঘটক ছাড়াও Paschim Bardhaman জেলা শাসক S Ponnambalam, Asansol Durgapur police commissioner Sunil Kumar Chowdhury, বিশিষ্ট শিল্পপতি পবন গুটগুটিয়া, প্রশাসনের আধিকারিক ও অন্যান্যরাও উপস্থিত ছিলেন।
আপনাদের কাজের ধারা সর্বসাক্ষী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মাগো, শান্তি দাও, স্বস্তি দাও, শক্তি দাও, ভক্তি দাও, সংকট থেকে মুক্তি দাও, আর সবাইকে মাথা তুলে দাঁড়াতে দাও, বাংলাটাকে এগিয়ে যেতে দাও আমাদের।
অন্যদিকে আসানসোলের বিবেকানন্দ সরণি সৃষ্টিনগরে সৃষ্টিনগর শারদ উৎসব কমিটির পুজোয় উপস্থিত ছিলেন Paschim Bardhaman জেলা পরিষদের মেন্টর বা পরামর্শদাতা ভি শিবদাসন দাসু, আসানসোল পৌর নিগমের বড় চেয়ারম্যান অনিমেষ দাস, আসানসোল দক্ষিণ থানার ইন্সপেক্টর ইনচার্জ কৌশিক কুণ্ডু এবং আসানসোল দক্ষিণ থানার ওসি সঞ্জীব দে। এদিন উদ্বোধন হওয়া উনিশটি পুজোর মধ্যে আসানসোল পৌর নিগম এলাকার তিনটি এবং দুর্গাপুর পৌর নিগমের দুটি রয়েছে। বাকিগুলি হল জেলার বিভিন্ন ব্লকের পুজো। এদিকে জামুরিয়া থানার অন্তর্গত বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের অধীন ধসল গ্রামে ধসল সার্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের ষোলতম বর্ষে পদার্পণ করেছে। পুজোর উদ্বোধন করলেন ভার্চুয়ালি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামুরিয়া জয়েন্ট বিডিও মোহাম্মদ নাজিমুল ইসলাম মোল্লা, পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দিরা বাদ্যকর, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিআই সুশান্ত চট্টোপাধ্যায় এবং কেন্দা ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক লক্ষ্মীনারায়ণ দে সহ আরও অন্যান্যরাও। ধসল গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং স্থানীয় মানুষদের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি বিশেষ গুরুত্ব পায়। উল্লেখ্য, প্রতি বছর এই পুজোর মাধ্যমে গ্রামের মানুষ একত্রিত হয়ে উৎসবের আনন্দে উপভোগ করেন, যা ধসল গ্রামে একটি বড় আকর্ষণ হিসাবে পরিচিত হয়ে উঠেছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডল এবং জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, N H two, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.